রাসমঞ্চে থাকে না বৈদ্যুতিক আলো, বেলজিয়াম ফানুস ও মোমবাতির আলোয় পালিত হয় রাস উৎসব। 500 বছরের প্রাচীন শান্তিপুরের মঠবাড়ি। এই বাড়িতে বিশেষ ঐতিহ্য হল বেলজিয়াম ফানুস ও মোমবাতির আলোয় সজ্জায় সজ্জিত হয় রাসমঞ্চ। শান্তিপুরের ঐতিহ্যবাহী বিগ্রহগুলির মধ্যে মঠবাড়ি অন্যতম। এই বাড়ির ইষ্টদেব শ্রী শ্রী রাধারমণ ঠাকুর দালানে একটি কাঠের সিংহাসনে প্রতিষ্ঠিত। কথিত আছে, এই পরিবারের পূর্বপুরুষরা মূলত হুগলি জেলার জাহ্নবীনগর গ্রামের বাসিন্দা ছিলেন। এক পূর্বপুরুষ গঙ্গার তীরে পরিত্যক্ত অবস্থায় রাধাকৃষ্ণের যুগল মূর্তি পান এবং সেই মূর্তি ঘরে এনে পূজার ব্যবস্থা করেন। তারা তিলি সম্প্রদায়ভুক্ত এবং তন্দুল ব্যবসায়ী ছিলেন। ঠাকুর প্রতিষ্ঠার পর তাদের ব্যবসা ও ঐশ্বর্যে প্রভূত উন্নতি হয়। শোনা যায়, এক সময় বখতিয়ার খিলজি সৈন্যদের রসদের অভাবে বিপদে পড়লে এই পরিবার তাকে সাহায্য করেন। কৃতজ্ঞতা স্বরূপ খিলজি তাদের মঠ উপাধি প্রদান করে শান্তিপুরে নিয়ে আসেন। প্রচুর জমিজমা দান করেন এবং মঠ বাড়ি নির্মাণ করান। এখানে নিত্য পূজার পাশাপাশি নানা বৈষ্ণব উৎসব ও সাড়ম্বরে রাস উৎসব পালিত হয়। মঠবাড়ির রাস উৎসবের বিশেষত্ব হলো, এখানে বিদ্যুৎ বর্জিত আলো ব্যবহৃত হয়। বেলোয়ারি ফানুস ও মোমবাতি স্নিগ্ধ আলোয় রাস অঙ্গন অপরূপ সৌন্দর্য ধারণ করে। তবে ভাঙা রাসের শোভাযাত্রায় এই বাড়ি অংশ নেয় না।
আমাদের ঠাকুর বাড়িতে আসলে বহু পুরনো, মানে যুগ থেকে এইভাবেই পুরনোতে যেমন পূজিতা হতো ঠাকুর রাধারমণজি, আমাদের বিগ্রহ সারা বছরই এই একইভাবে মানে পুজো হয়। এবছরও তার কোনো বিকল্প নেই, কারণ আমরা নতুনের মানে কি বলবো, নতুন ভাবে আমরা এর কোনো বিকল্প খুঁজে পাচ্ছি না। ঐতিহ্যটাকে আঁকড়ে ধরেই আমরা প্রাচীনত্বটা আঁকড়ে ধরেই এগিয়ে যেতে চাইছি। এই বেলজিয়াম ফানুসের একটি ঐতিহ্য যে এটাই কি বলবো, এই যে স্নিগ্ধতা, এই যে নমনীয়তা আলোর মধ্যে, যে এখন বৈদ্যুতিক আলোর মধ্যে নেই, এই স্নিগ্ধতা, নমনীয়তা, এগুলোইকে আঁকড়ে ধরে আমাদের মঠবাড়ি এগিয়ে চলেছে। একদম একদম আমরা এইভাবেই মানে বর্তমান প্রজন্মকে আমরা এবং আমাদের পরবর্তী যে প্রজন্ম, আমরা এই ধারাবাহিকতাকে বজায় রাখার চেষ্টা করব, এইটুকুনি বলতে পারি। কারণ বর্তমান দিনে এই মোমবাতি পাওয়া খুবই মানে দুর্বিষহ হয়ে উঠছে এবং সেখান থেকে আমরা এক জায়গা থেকে আনাই, একটি মানে বাড়ির থেকে আনে তারা করছে এবং সেখান থেকে এই এনে একইভাবে পুজো করা হয়, মানে মোমবাতিগুলোকে ব্যবহার করা হয়। আমার নাম প্রীতম মঠ, আমি মঠবাড়ির একজন সদস্য।